পোড়া রুটি আর লবণবিহীন শাক সেবা দাও। পোড়া রুটি দিচ্ছ দাও, দুঃখ না, কিন্তু ওই লবণবিহীন শাক সেবা করতে আমার যে বড় কষ্ট হয় সনাতন।
আরে।
আমার খুব কষ্ট হয়। তা কাল যখন সেবা দেবে, যদি পারো ওই শাকে একটুখানি লবণ দিও তুমি সনাতন। আমি সেবা করতে পারি না, আমার খুব কষ্ট হয়। মদন গোপাল, এ কি বলছো তুমি? শাকে লবণ দেব? আমার অর্থ কোথায় বলো? আজ আমি দীন দরিদ্র পথের কাঙাল। প্রভু, আজকে তুমি বলছো সনাতন, লবণবিহীন শাক সেবা করতে পারছি না। কালকে বলবে সনাতন, ওই পোড়া রুটি আমি সেবা করব না।
আরে।
পরশু বলবে সনাতন, আমাকে রাজভোগ এনে দাও। দয়াময়, তোমার যদি এত ভালো ভালো সেবা করবার ইচ্ছে ছিল, যখন আমি মন্ত্রীর চাকরি করতাম, ধন সম্পত্তি সব ছিল, তখন কেন তুমি আমার কাছে এলে না দয়াময়? আজ আমাকে পথের ভিখারি বানিয়ে তুমি আমার কাছে ভালো সেবা করতে চাইছো, কোথা থেকে দেব? আমার দেওয়ার কিছু নেই। আমি চাই না প্রভু, আমার জন্য তুমি কষ্ট পাও। আমি তো বলেছি, যত দুঃখ কষ্ট দিবে তুমি আমাকে দাও।